আচ্ছা বান্ধবী, তোর বাপ তো পুলিশ, তা সত্ত্বেও তোর বাসাতে চুরি হলো কেমনে?
আমিও ওটাই ভাবছিলাম যে তোর বাপেরও তো ওষুধের দোকান আছে, তা সত্ত্বেও তুই হলে কি করে?
খাবার একদম 36টা দাঁত ফেলাই দেবো, ধেয়ে চলতে পারিস না।
ও কাকি, দাঁত তো 32টা হয়, তা 36টা দাঁত কি করে ফেলাবা?
তুমি নাক গলাবা আমি ঠিক জানতাম, এজন্য তো তোমার সাইডেও ধরে বইছি ওর সাথে।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
এই একটা চুমু দাও না।
হবে না এখন।
আরে দাও না।
আরে ধুর, মা রান্নাঘরে কাজ করছে, চলে আসবে।
আরে একটা চুমু দাও না।
হবে না বলছি তো, যাও এখান থেকে।
ধুর।
এই না চুমু না নিয়ে যাবে না।
I love you প্রিয়, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই এখানে তো কেউ নেই, তুই কাকে প্রপোজ করছিস?
আমি অঙ্কের স্টুডেন্ট, আমি ধরে নিয়েছি আমার বয়ফ্রেন্ড এখানেই আছে।
নমস্কার জামাই বাবু।
আমার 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 কইতাছি, আমার স্যার কইতাছি, আলো স্যার।
আরে থামেন, এসব কি? একটা মীমাংসায় আসেন। আপনাদের মধ্যে যে বয়স্ক সে বসেন, আর যে সুন্দর সে দাঁড়ায় থাকেন, তাহলেই তো হইলো।
ঠিকই আসলে। নেন আপনি বোন।
না না আপনি বোন।
আরে আপনি বোন। আরে বোন না, একবার আপনি বোন। আরে আপনি বোন না। তোরে কইছি তুই বল, তুই বল, তুই বল কইতাছি।
আচ্ছা ভাইয়া, এদিকে ওয়াশরুমটা কোথায়?
ওয়াশরুম? ওয়াশরুম হচ্ছে সোজা যে বামে।
ভাইয়া এটা কথা বলে না, আমার দিকে তাকান, আমি কথা বলি।
মানুষ এমনও আছে, ছোট বাচ্চা টাকা মাইয়া মেকআপ করতে আসে।
বলছি না তোর বাবা আসলে দিয়ে দিব।
আবার ভাব মারতে আসে।
হারাম।